আজকে আওয়ামী লীগের ঠিকানা। এই যেখানে ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের ভাইরা বসে আছেন, আজকে একটা শান্তিপূর্ণ মিছিল এখানে আমরা পল্টনের দিকে যাচ্ছিলাম, সেইখানের এই ফ্যাসিবাদী চরিত্রের পুলিশ অন্যায়ভাবে আমাদের নেতা কর্মীদের উপরে আক্রমণ করেছে, তাদেরকে আহত করেছে। ইতিমধ্যেই কয়েকজন হসপিটালে গিয়েছে। আজকে এই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইজিপিকে বলতে চাই, এই পুলিশ কি আমাদেরকে চেনে না? এই আন্দোলন সংগ্রাম আজকে গণ অভ্যুত্থানের দিকে নিয়ে আসলাম আমরা রাষ্ট্র সংস্কারের জন্য, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সরকারকে স্থিতিশীল করার জন্য রাজপথে লড়াই সংগ্রাম করেছি আমরা। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ আমাদের গায়ে হাত দিবে, ওই হাত আর আস্ত রাখবো না। পরিষ্কার কথা, ওই যাত্রাবাড়িতে যেমনি ভাবে জনতা ওই ব্রিজে ঝুলিয়েছিল, এই গণ অধিকার পরিষদ এবং গণ অভ্যুত্থানের কোন নেতা কর্মীর গায়ে হাত তোলা হলে ওইভাবে ঝুলিয়ে দেওয়া হবে। আজকে আমরা এই ডিএমপি কমিশনারকে, আইজিপিকে পরিষ্কারভাবে বলতে চাই, এইখানে যারা এই নিজস্ব এক দেড়শো নেতা কর্মী ছিল, যারা নামাজের পরে একটি শান্তিপূর্ণ মিছিল করেছিল, তাদের উপরে আক্রমণ করা হয়েছে।